Hello guys, welcome back to my another blog. আমি জোনাক নিউ ইয়র্ক থেকে। আজকে আমি রাত বারোটা সাড়ে বারোটা আমি আসছিলাম ফুড বাজারে because I need some grocery. So আসার সাথে দেখছি it's totally almost empty and I like to do grocery midnight or later night because তেমন ঝামেলাও থাকে না, তেমন মানুষের ক্রাউড থাকে না। অ্যান্ড এখানে মোটামুটি সব কিছু স্টোর করে এরা, যেহেতু লেট নাইটে। সো ওখানে সব কিছু স্টোরেজ করার সাথে সাথে আপনি আমি আমার নিজের যেগুলো দরকার ওগুলো পেয়ে যাই। সো এন্ট্রেন্সের সাথে আপনারা এখানে ফ্রেশ ফ্লাওয়ার অলরেডি পাবেনই। তার সাথে এখানে আপনি দেখবেন বিভিন্ন রকমের vegetable, fruits at the beginning এখানে পেয়ে যান। এখানকার ডিল একটু বেশি হলেও, প্রাইস বেশি হলেও আপনার এখানে সব কিছু ফ্রেশ পাওয়া যায়। এই কারণে আমার এখানে সাধারণত অলওয়েজ আসা। আপনি ফ্রুট, অ্যাভোকাডো বা ভেজিটেবল কেনার জন্য আপনি কোরিয়ান মার্কেট অথবা ফুড বাজার আসতে পারেন বা আলদি। বাট এখানে একটু প্রাইস একটু বেশি হলে আপনার বেশিরভাগই ফ্রেশ পাওয়া যায়। অ্যান্ড কোনো কিছু কিনতে হলে আপনি দেখবেন কোনো একটা প্রোডাক্ট যখন আপনি কিনবেন, ওটা যেহেতু তাড়াতাড়ি পচে যায়, that's mean এটা ফ্রেশ থাকে। আর আমি এখানে বাজার করার, গ্রোসারি করার পর এটা আমি লক্ষ্য করেছি যে এখানে যে ফ্রুট ভেজিটেবল নিই তাড়াতাড়ি পচে যায়, কারণ এটাতে তেমন কোনো ফরমালিন দেওয়া থাকে না। কিন্তু আমি যখন কোনো কিছু গ্রোসারি করি আপনার ওয়ালমার্ট থেকে, ওখানে দেখি একটা ফ্রুট বা যে কোনো একটা আইটেম লং টাইম থাকে, ধরতে গেলে এক সপ্তাহের ওভার হয়ে গেল আপনার ফ্রুট ভেজিটেবল এটা পচে না। তার মানে নিশ্চয়ই ওগুলোর ভিতরে কোনো কেমিক্যাল থাকে, সো এটা হার্মফুল। কিন্তু আপনি ফুড বাজারে কোনো একটা ফ্রুট ভেজিটেবল নিলে প্রায় এক সপ্তাহের আগে এটা প্রায় নষ্ট হতে থাকে। তার মানে এখানে কেমিক্যালের পরিমাণ বেশি হলেও এটা কম। যেখানে আমি যেহেতু একটা ব্যানানা নিয়ে নিলাম, এই ব্যানানাটা হচ্ছে অর্গ্যানিক, অ্যান্ড অর্গ্যানিকটা আপনারা অবশ্যই খাবেন যাদের গ্যাসের প্রবলেম আছে। আপনারা ট্রাই করবেন যে কোনো আইটেম অর্গানিক নিতে। সো এখানে ফুড বাজারে একটা সেকশন আছে, অর্গানিক সেকশন, এটা অনেক বড় এবং অন্যান্য গ্রোসারিতে আপনি পাবেন, কিন্তু এটা I really like and trusted Food Bazaar because I I believe Food Bazaar হচ্ছে কোরিয়ান সুপার মার্কেটের মতোই। আপনি সব আইটেম একদিকে রেগুলার পাবেন, একদিকে হচ্ছে for organic. And this why this is why I like to do grocery mostly here. And আমি যেহেতু একা থাকি নিউ ইয়র্কে, অ্যান্ড আমার কাটাকাটি করার অনেক প্রবলেম হয়, I don't like to cut after my long time work. So এখানে সব কিছু ফ্রেশ অলরেডি প্রিপেয়ার করাই থাকে, জাস্ট বাসায় যে এটাকে ম্যারিনেট করে গ্রিল বা এটাকে একটু হালকা কুকিং করে নিই বাংলাদেশি স্পাইসের সাথে সাথে। অ্যান্ড দেখতেই পাচ্ছেন সব কিছু এতই লাইক কনভিনিয়েন্ট here, যেটা খাবেন ভেজিটেবল বা ফ্রুটস কাটার কোনো ঝামেলা নাই। আর ওই পাশে দেখেন আপনার যে বিভিন্ন রকম ফ্রুট আছে, ফ্রুটগুলোরও আপনার if you come like a Friday, Saturday, Sunday, you'll get always the good deal because mostly উইকেন্ডে আপনার এখানে ডিল দেয়। আর হচ্ছে এখানে প্রাইস একটা ভালো।
ফ্রুটগুলো আপনি দেখতে পাচ্ছেন অলওয়েজ ফ্রেশ থাকে। আমি বাংলাদেশি গ্রোসারিতে অনেক সময় গ্রোসারি করি, দেখি পচা ধচা সব কিছুই পাওয়া যায় বাংলাদেশি গ্রোসারিতে, বাট এখানে আপনার কোনো কিছু এক্সপায়ারের পাঁচ ছয় দিন আগে এরা ফেলে দেয়। আমি জানি না এগুলো এত অপচয় করে, তারপরে এত বড় বড় মার্কেট কীভাবে চলে। কিন্তু আমাদের দেশে যে গ্রোসারিগুলো এখানে জামাইকা হিল সাইডে আপনি কখনো ফ্রেশ পাবেন না বাংলাদেশি গ্রোসারিতে। ওরা সব কিছু পচা মচা বিক্রি করার পরও এরা ফুল প্রাইস রাখে বাংলাদেশি গ্রোসারিতে। বাট আপনারা ইউরোপিয়ান বা আমেরিকান, তারপরে হচ্ছে চাইনিজ স্টোরে যান, আপনি সবসময় সব কিছু ফ্রেশ পাবেন। এখানে যেমন দেখেন বিভিন্ন রকমের কাঁকড়া আছে, অক্টোপাস আছে, বিভিন্ন রকম সি ফুড আছে, একবারে fresh and sometimes marinate করাই থাকে, প্রিপেয়ার করা থাকে। এটা আপনার এইগুলোতে আপনি সি ফুড কিনলে আপনার একটা বেনিফিট হয়, কারণ এখানে সি ফুডের সেকশন অনেক বড়ই। দেখতে পাচ্ছেন কত মোটা মোটা কাঁকড়ার এক একটা লেগ ফিট। অ্যান্ড এই জিনিসটা আমি বুঝলাম না কি এটা চিংড়ি কাঁকড়ার মতো, বাট এটা হচ্ছে অলরেডি ম্যারিনেট করা আছে। তো আপনারা যারা সি ফুড খান, ফুড বাজারে আসলে আসলে এখানে আপনি দেখতেই পারবেন অনেক রকমের সি ফুড আইটেম আছে। এখানকার প্রাইসগুলো অনেক কম, fresh, and I like to do sea food grocery also from here, কারণ এখানকার সি ফুডগুলো আমার কাছে টাটকাই মনে হয়। এখানে আমার স্যালমনটা অনেক ভালো লাগে। যারা আপনারা আবার ওই যে ডাল দিয়ে মাথা ভাঙা পছন্দ করেন, এখানে একটা জিনিস পাওয়া যায় যে স্যালমনের মাথা পর্যন্ত আপনার কিনতে পাওয়া যায় এখানে। মাথা বা হচ্ছে বিভিন্ন রকমের লেজ আইটেম, যেটা আপনি অন্য জায়গায় পাবেন না, সেপারেট করে এরা সেল করে। এর জন্য যখন আমি ডাল ডাল দিয়ে রান্না করি মাছ মাছের মাথা, তখন মাছের ঘন্টর জন্য আমি ফুড বাজার থেকে সি ফুড আইটেম নিতে পছন্দ করি। এটা আপনি দেখতে পাচ্ছেন সি ফুডের স্যালমনের যে একটা পুরো slide only like thirty eight to forty dollar করে এক একটা পড়ে, যে কিন্তু আপনি অন্য জায়গায় দিয়ে কিনলে হয়তো এটা প্রাইসটা একটু বেশি হয়, সেখানে প্রাইসগুলো একটু রিজনেবল হয়। আপনার আবার পিস পিস করাই থাকে স্যালমন যে পেটিগুলা, এখান দিয়ে নিলে আপনি দেখতে পাচ্ছেন কত মোটা মোটা এবং চওড়া পেটিগুলা। এখানে maybe thirty thirty five forty dollar মতন আপনি আটটা করে পেটি পাওয়া যায়। আর আপনি পুরো একটা স্লাইস নিলে আপনি নিজের মতন করে কেটে নিতে পারেন। সো আমি পেটি কাটাটা পছন্দ করি না, আমি হচ্ছে স্লাইড স্লাইসটা নিয়ে নিই, দিয়ে নিজের মতন করে কাটি। এখানে অক্টোপাস কাটাই থাকে, এটা হচ্ছে তেলাপিয়াস আপনার ফিলেট। তারপরে আপনি এখানে এই যে এইগুলো দেখতে পাচ্ছেন লবস্টার, লাইক লবস্টার হচ্ছে একটা আইটেম যেটা জিঙ্ক শর্ট, এটা হচ্ছে আপনার স্কিন, আপনার হেলথের, সেক্সুয়াল লাইফে সব কিছুর ক্ষেত্রে আপনার লবস্টার বা এই সি ফুড আপনার হেল্প করে এগুলো ন্যাচারালি বুস্ট করার জন্য। এখানে বাংলাদেশে যেমন আপনার শুটকি মাছ পাওয়া যায়, এখানে অনেক রকমের শুটকি মাছ আপনার দেখছেন, এক সব রকমের মাছেরই একটা এখানে কম্বাইন পাবেন শুটকি মাছ হিসাবে। এটা মনে হয় কচু, যেটা আমার পাশে বাম পাশে ছিল।
Anyway, এটা হচ্ছে ফ্রোজেন সেকশন হাতের বাম দিকে। তো ওখানে এক সাইডে ফ্রোজেনের আপনার সি ফুড আছে, ইভেন আপনার কিছু কিছু প্রোডাক্ট থাকে যেটা ডাইরেক্ট হচ্ছে ইম্পোর্ট করা থাকে বাইরের দেশ থেকে, যেমন চায়না থেকে, কোরিয়ান থেকে। এটা হচ্ছে আদা, এখানকার আদা দেখেন আর রসুনগুলা, এবং এটা মালকচু। তো বিভিন্ন রকমের কত ফ্রেশ থাকে ইউনো। কিন্তু আমি যখন বাংলাদেশি গ্রোসারি হিল সাইড বা জ্যাকসন হাইটে করি, এগুলো কোনোদিন আমি ফ্রেশ পাইনি। সো আপনারা যেহেতু নিজে ফ্রেশ কিছু আইটেম পেতে চান, বাংলাদেশি দেশি আইটেম, ফুড বাজারে চলে আসবেন। কারণ এদের একটা সেকশন আছে যে এশিয়ান সেকশনে আপনার Bangladeshi, Indian, Pakistani, Chinese, Korean সবগুলো ওখানে পাবেন। এখানকার যে আদা, হ্যাঁ, আদাগুলোর সাইজ দেখেন এক একটা কত মোটা, ডাম্বো ডাম্বো। আমি এখান থেকে এগুলো পছন্দ করি, পরে পরে বাসায় এগুলোকে ব্লেন্ড করে আমি একটা পেস্ট করে নিই। এর পাশাপাশি আপনি রসুনগুলো দেখতে পাচ্ছেন, তারপরে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন কত ফ্রেশ। আমি হচ্ছে আমার এক্সপিরিয়েন্স দেখাই, হিল সাইড দিয়ে আমি প্রিমিয়াম দিয়ে আমি কিনছিলাম পেঁয়াজ। এক বস্তা পেঁয়াজ কেনার পর বাসায় কাটতে যেয়ে দেখছি প্রতিটা পেঁয়াজে পচন ধরে গেছে। এইগুলা পেস্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সি ফুড কুকিং করার জন্য পেস্টগুলো অনেক ভালো, রিজনেবল প্রাইস। আপনার আদা কুচি কুচি করা থাকে এখানে। আপনার এই আদাগুলো যে কোনো আপনার সি ফুডে দিলে ফ্লেভারও ভালো আছে। এখানে তোফু আছে, tofu is really good for health, lot of protein. আপনার এটা হচ্ছে যাদের হচ্ছে শরীরে আপনার শর্করা বেশি তারা অ্যাভয়েড করবেন, বা যাদের শরীরে শর্করা কম তারা আপনারা অলওয়েজ টোফু আপনার যে কোনো কারিতে দিতে পারেন, টেস্টও ভালো থাকে, এটা হেলদি, সেফ এবং ক্যালোরিজ অনলি সিক্সটি গ্রাম, দেখতেই পারছেন। অ্যান্ড টোফুর কিন্তু আপনার হাই প্রোটিন থাকার কারণে পড়ার পরেও আপনি এর ভিতরে একটি হেলদি ফ্যাট পাবেন। বিভিন্ন রকমের তোফু আছে, বিভিন্ন সি ফুডের তৈরি, সি ফুড, ভেজিটেবল বিভিন্ন রকম। এর পাশাপাশি আপনার কিমচি আছে, যে কিমচি হাতের ডান দিকে লাল লাল এই যে এইগুলাকে বলা হয় কিমচি। কিমচি যাদের গ্যাসের প্রবলেম, তাদের গ্যাস ঠিক করার জন্য kimchi is the best, because it's like organic natural. এটা হচ্ছে ব্যাকটেরিয়া যেটা আপনাদের গাটসের জন্য অনেক ভালো। যাদের পেট ব্লোটেড থাকে, যাদের হজম শক্তি কম, আপনাদের অলওয়েজ I recommend আপনাদের এই কিমচি খাবার জন্য। আর কিমচি যেহেতু না খেতে পারেন তাহলে আপনারা ইয়া খেতে পারেন যে সেলসার ওয়াটার। তো এখানে আমি হঠাৎ দেখতে পেলাম যে ক্যাকটাস গাছ এখানে সেল করে। ক্যাকটাস গাছ আমি বুঝলাম না মানুষ কীভাবে কুক করে, কেউ যেহেতু কুক করে থাকে প্লিজ কমেন্টে জানান কীভাবে আপনার রেসিপি থাকে। আমরা যেমন বাংলাদেশে হলুদটা অনেক খাই, আমেরিকানরা ইদানিং দেখছি হলুদ খাওয়া পছন্দ করে। এরা হচ্ছে তেমন হচ্ছে ওই যে পাউডারটা পছন্দ করে, প্লাস গোটা হলুদটা কিনে ওটাকে গ্রাইন্ড করে বা অনেকে চাবিয়ে খায়। কিন্তু আমরা জানি হলুদ খাওয়ার পর আমাদের মুখ হাত সব হলুদ হলুদ হয়ে থাকে, but this is really good for high immunity naturally. এখানে পার্সলি আপনি অলওয়েজ ফ্রেশ পাবেন, বিভিন্ন রকমের যে শাক, ইউনো স্পিনিচ, তারপরে হচ্ছে অনিয়ন যে ফুলকা, এগুলো অলওয়েজ ফ্রেশ পাবেন। সো এগুলো ফ্রেশ পাওয়ার জন্য আপনি অবশ্যই দয়া করে আপনি if you like night time person, আপনি নাইটের যেহেতু ঘুম ভেঙে যায় বা আপনি যেহেতু আর্লি মর্নিং আপনি জব থাকে, তার আগে আপনি গ্রোসারি করে নিলেন, গ্রোসারি করে এখানে অবশ্যই আসতে পারলেন, because this is the place twenty four hour always পাবেন, যেখানে অলওয়েজ ফ্রেশ পাবেন ফ্রুট, ভেজিটেবল, মিট। মিট হালালের জন্য I would not recommend Food Bazaar, because food বাজারে আপনার মিট হচ্ছে হালাল থাকে না, বাট আপনি হচ্ছে সি ফুড পেতে পারেন এখানে, সি ফুড যেগুলো, কারণ যেহেতু যারা মুসলিম আছে বা হচ্ছে যারা ইহুদি আছে তারা খোসার পছন্দ করে। সো ফর মিট আপনি অলওয়েজ অ্যাভয়েড করবেন ফ্রম ফুড বাজার, বাট আপনি সি ফুড বা অন্যান্য আইটেম এখান থেকে অবশ্যই কিনবেন এসে। যেমন this section is for all kind of meat here, chicken here. So like যারা মিট হচ্ছে হালাল পছন্দ করে, don't buy from here, but I am just showing here যে এখানে সব রকমের ফ্রেশ মিট পাবেন। এটা হালাল হলে অনেক বেস্ট হতো, কারণ এখানে সবসময় আপনি একবারে ফ্রেশ পাবেন। আমি একটা আমার এক্সপিরিয়েন্স শেয়ার করি, because আমরা হালাল খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছি, ইভেন রিলিজিয়াস কেউ ফলো করুক আর না করুক, মানুষরা যারা হচ্ছে একটা ট্রাস্টেবল হিল সাইড দিয়ে কিনে প্রোডাক্ট, তারা হচ্ছে হালালের নাম দিয়ে কিনে নিয়ে যায়, পরে দেখে এই এই মিটগুলো কিন্তু ফ্রেশ থাকে না বাংলাদেশি স্টোরগুলোতে। সো আমি রিকমেন্ড করি তো হালাল ফুড কিনেও না, আপনারা হচ্ছে উজবেকিস্তানে, কাজাকিস্তানের এগুলো থেকে আপনি হালাল মিট কিনতে পারেন। এর লোকেশন আপনি থাকে কনি আইল্যান্ড অ্যাভিনিউতে অনেকগুলো ফ্রেশ মিট স্টোর আছে, ওখানে আপনি কিনতে পারেন। ওটা হচ্ছে বেশিরভাগ উজবেকিস্তানের। অ্যান্ড ওদের মিটগুলো কেনার পর দেখবেন হেভি রেড লাল কালারের মিটগুলো পাওয়া যায়, কাটার পর পরে দেখবেন ব্লাড ওখান থেকে সার্কুলেশন করে। কিন্তু আমি আমাদের হিল সাইড বা জ্যাকসন হাইটে যখন মিট কিনি, একবার তো কেনার পর দেখছি রান্না করার পর যে ভিতরে পচা পচা গন্ধ, পরে কমপ্লেন করেছি, ওরা বলে ভাই আপনি তো আমাদের দোকান থেকে কিনেননি। তা আমি মানুষ যে একটা বিশ্বাস করে বাংলাদেশি গ্রোসারদের মিট কিনে, তো ওরা যে ঠকায় ওদের কি ভয় লাগে না? I think ওদের অভ্যস্ত হয়ে গেছে। কিছু না বলে আপনার কোনো কমপ্লেন থাকলে আপনি অবশ্যই আপনি থ্রি ওয়ান ওয়ানে কমপ্লেন করবেন। কারণ কিছু আমি অনেক রেস্টুরেন্টে খেয়েছি, যেমন হচ্ছে প্রিমিয়াম সুইট আছে, তারপরে ঢাকা গার্ডেন আছে। অনেক সময় আমি আমেরিকার মতন জায়গায় থেকে এরা যে এত দুর্নীতি করে যে আপনার কালকের বাসি খাবার আজকে চালিয়ে দেয় বাংলাদেশি স্টোরে, এদের লজ্জা হয় না। বাট যে যাই হোক, আপনারা অবশ্যই একটা ভালো টাকা দিয়ে যখন খেতে চাইবেন অবশ্যই একটা ভালো রেস্টুরেন্টে প্রিফার করবেন। সো যাই হোক, এখানে বিভিন্ন রকমের পেস্ট আপনি দেখতেই পাচ্ছেন। Olive olive is really help good for health. So অবশ্যই পাঁচটা থেকে ছয়টা পিস আপনি অলিভ রেগুলারলি খাবেন। এখানে রকম সব রকমের কনডেন্স মিল্ক সেকশন পাবেন, তারপরে হচ্ছে ভার্জিন অয়েল আছে এখানে, তারপরে যে কোনো অয়েল এবং সয়াবিন অয়েল যেটা আমরা খাই অলওয়েজ অ্যাভয়েড করবেন, ঠিক আছে? কারণ এটা ভালো না। আপনি অলওয়েজ এক্সট্রা ভার্জিন অয়েল খাবেন।
Virgin oil ভালো না লাগলে আপনারা ইয়াও খেতে পারেন, coconut oil. Coconut oil also good for health. আপনি এখানে can food অনেক কিছু আইটেম আছে, আমি অলওয়েজ can food avoid করি, বাট এখানে কনডেন্স মিল্ক সামটাইম আমি নিই। কিছু কিছু প্রোডাক্ট আমি হচ্ছে যেমন ক্ষীর বা হচ্ছে আর ডেজার্ট বানিয়ে কনডেন্স মিল্ক এখান থেকে নিতে পছন্দ করি। দেখতে পারছেন এখানে আবার বিভিন্ন রকমের ফ্লেভারের কনডেন্স মিল্ক আছে, এখানে প্রোটিন পাউডার আছে, প্রোটিন শেক আছে, সিরাপ আছে, ডায়েট সিরাপ আছে, সুগার ফ্রি সিরাপ আছে। Like you get all kind of product here, like regular product, diet product, sugar free product, ডায়াবেটিসের জন্য আলাদা সেকশন আছে। Like you can get everything from here and it's really best that twenty four hour is open. So food Bazar আপনি যখন লিখে সার্চ করবেন, কিছু কিছু লোকেশনে it's like close by twelve o'clock and three maybe four or five location is twenty four hour. তার ভিতরে ব্রুকলিনে দুইটা আছে টোয়েন্টি ফোর আওয়ার, কুইন্সে আছে তিন চারটার মতন twenty four hour. So that's really help for me and I don't know about you you guys. Like they যারা ডেতে হচ্ছে গ্রোসারি করা পছন্দ করেন তাদের তো অনেক হ্যাসেল বইতে হয়, because long traffic, long line, long long time for checking out. But রাতে যারা হচ্ছে আমরা গ্রোসারি করি তাদের জন্য like short, like you don't need to wait for long wait line. So এখানে আমার যে কোনো জায়গায় যখন আমি গ্রোসারি করি আমি অলওয়েজ চেক করি টোয়েন্টি ফোর আওয়ার কোথায় আছে, বা আমি আর্লি মর্নিংয়ে যাই যখন সকাল ছয়টার সময় গ্রোসারিগুলো ওপেন করে। সো আমি হাইলি রেকমেন্ড করি এখান দিয়ে হচ্ছে কুকিং করার কোনো কিছু আইটেম না কিনতে, লাইক হাঁড়ি পাতিল। এটার জন্য I prefer more like Marcel or Burlington. Marcel বার্লিংটনে আপনার কুকিং করার যে প্যান, টিফিন, স্পুন এগুলো থাকে, ওগুলো ওখান থেকে কিনলে একটা সুবিধা হয়, ওখানে কম প্রাইসে ইউরোপিয়ান স্টাইলে more good look look like good material আপনি ওখানে প্রোডাক্ট কিনতে পারবেন। এখানে পাওয়া যায়, বাট এখানকার প্রাইসগুলো রিজনেবল থেকে বেশি একটু, তাই জন্য আমি এখানে কোনো হাঁড়ি পাতিল কিচেনের কোনো আইটেম এখান থেকে না কেনা পছন্দ করি। আরেকটা জিনিস এখানে natural probiotic you can get from the yogurt. So yogurt কেনার আগে আমি I like this yogurt because this one has a zero fat, it's called Fage, total zero fat আছে, নাইনটি গ্রাম অনলি ক্যালোরি। এখানে ফ্যাট দেখেন zero gram fat, saturated fat zero, high protein that is twenty eight gram protein, এবং এর পাশাপাশি বিভিন্ন রকম ফ্লেভারের আপনি পাবেন এই হচ্ছে ইয়োগার্ট। তার পাশে আপনি অনেকগুলো ইয়োগার্ট পাবেন two percent, four percent, five percent. আপনারা অলওয়েজ দুপুরবেলা ইয়োগার্ট খেতে পারেন, রাতের বেলাও খেতে পারেন after food, because help you to digest the food. এখানে এই ইয়োগার্টটা আপনার আমার অনেক ভালো লাগে, হান্ড্রেড ক্যালোরি অনলি, এটা ভ্যানিলা ফ্লেভার থাকে, সেভেন্টিন গ্রাম প্রোটিন। এর পাশাপাশি অনেক রকম এখানে দেখেন প্রোবায়োটিক আইটেম আছে যেটা I love to get from here. এবং এর পাশাপাশি আপনি ইয়োগার্টের পাশাপাশি কটেজ চিজ আছে। Cottage cheese is more like a thicker and it's like বাংলাদেশে যে হচ্ছে ছানা বানাই আমরা দুধ দিয়ে, ওই ছানাটাই হচ্ছে বলা হয় কটেজ চিজ। এখানে আবার হেলদি চিজ পাওয়া যায়, এটাকে বলে স্ট্রিং চিজ। স্ট্রিং চিজে আপনার হচ্ছে shredded fat only maybe two gram থাকে, that is nothing. So আপনার ছোটো বাচ্চাদের এখানে যেগুলো ইয়োগার্ট থাকে বা চিজ থাকে আপনার স্ন্যাক্স হিসাবে বাচ্চাদেরকে দিতে পারেন ফর স্কুলের টিফিন টাইমের জন্য। বাচ্চাদের এখানে আবার ইয়োগার্টও পাওয়া যায়, যেটা আপনার অনেক দরকার একটা হেলদি বাচ্চাদের লাইফস্টাইলের গুড হেলথের জন্য যেটা আপনার প্রয়োজন। এর পাশাপাশি আপনার এখানে পানি আছে বিভিন্ন রকম। আমরা যে পানি কিনি, হ্যাঁ, পানির আমরা আইটেমগুলো ঠিকভাবে চেকও করি না, জাস্ট পানিটা গ্র্যাব করে নিই। বেশিরভাগই আমরা একটু চিপার ওয়াটার নিই, কিন্তু চিপার ওয়াটারের পাশাপাশি আপনি দেখবেন পানিটা কি সেফ আপনি ড্রিঙ্ক করার জন্য। এখানে বিভিন্ন রকমের পানির বোতলের ক্যাপটা উপর ডিপেন্ড করে পানির হচ্ছে আপনার ইয়া। যেমন এখানে দেখেন হোয়াইট কালার মানে এটা প্রসেস ওয়াটার, ব্লু কালার মানে spring water, black colour cap মানে আলকালাইন ওয়াটার। অ্যান্ড যেগুলো একটু পাতলা plastic cheaper, don't buy this because it's cheap, because sometime the chemical আপনার হরমোনে ইফেক্ট করে। এখানকার দেখেন ব্ল্যাক কালার যে ক্যাপ is means alkaline, এর পিএইচ লেভেল অনেক বেশি, P H level is pure hydration, যেটা আপনার অনেক দরকার আছে আপনার শরীরকে হাইড্রেট করার জন্য। এর পাশাপাশি আপনি অনেক কালারের ক্যাপ পাবেন যেগুলো হচ্ছে আপনার just flavour water. Ten gram pure hydration is also good. তারপরে Life water is okay, but this one I shows I just get like white water cap is more like আপনার প্রসেস ওয়াটার। আপনি যেহেতু কাঁচের বোতলের পানি পান তাহলে ওটা আরও ভালো হয়। তার পাশাপাশি এখানে অরেঞ্জ কালার বোতল আছে, ব্লু কালার আছে। So always like to get like I like to get like orange cap or black cap. So যাই হোক, before you get some water, just please make sure a P H balance cap meanings and try to get black cap or blue cap. এরপরও আবার দেখা হবে অন্য ব্লগ অন্য টপিক নিয়ে। তা আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।